এই যে গরিবের শাহরুখ খান,
আমার জীবনে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট তো ঘোরার সৌভাগ্য হয় নাই।
আমার একটা খাসটা একটা এখানে যে What's up guys, it's me Razob Ali, welcome to another vlog guys. আজকে আমরা যাচ্ছি শিক্ষা সফর। তো শিক্ষা সফর খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষা সফর নিয়ে আমি খুবই এক্সাইটেড। কারণটা হচ্ছে এ পর্যন্ত আমার যাওয়া হয়নি, গত আঠারো বছর শিক্ষা জীবন পাড়ি দেওয়ার পর্যন্ত এ পর্যন্ত সফরে এ পর্যন্ত যেতে পারিনি। কারণটা হচ্ছে আমি নিজে, বড় কথা হচ্ছে নিজের ইচ্ছা শক্তিরও একটা বিষয় আছে। শিক্ষা সফর প্রত্যেকটা স্টুডেন্টকে যেতে হবে। কারণটা হচ্ছে শিক্ষা সফর খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। আর শিক্ষা জীবনে শিক্ষা সফরের গুরুত্ব অনেক বেশি। যদি আমরা সময়ের মধ্যে যদি আমরা শিক্ষা সফরে যেতে না পারি তাহলে আমাদের জীবনে এই অপূর্ণতা কোনোদিনে পূর্ণ হবে না। তবে যাচ্ছি, এটা আমার জীবনে আমি এ পর্যন্ত যেতে পারিনি, সত্যি খুবই দুঃখজনক বিষয়। আরে ভাই, এখন যদি না যাও যাবা কবে? আমার মতো রয়েছে এই গত পাঁচ বছর যে কোনো কারণে তারা তোমরা যেতে পারো নাই, তাদেরকে আমি যাওয়ার জন্য খুবই উৎসাহিত করি। কারণটা তোমাদের টাকা না থাকে তোমার বাবার টাকা চুরি করো, তারপর শিক্ষা সফর যেতেই হবে। So let's go. Lalmonirhat সরকারি কলেজ, তো আমরা এই কলেজের উদ্যোগেই যাচ্ছি। এখানে সবগুলো শিক্ষার্থী ভাইয়েরা রয়েছে, আমরা প্রায় একশো জন রয়েছি। এই বাসটার মধ্যে যাব, আমাদের মোটামুটি পঁয়তাল্লিশ জন এই বাসের মধ্যে ধরে। তো যেতে কেমন লাগতেছে এখন? তবে সবচেয়ে দুঃখজনক বিষয়, আমি সত্যি এটাই আমার ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম তো যেতে তো খুবই ভালো লাগতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে আমার জীবনে আমি এটাই প্রথমবার যাচ্ছি শিক্ষা সফরে। শিক্ষা সফরে আমি এই পর্যন্ত যেতে পারিনি। যারা এখনো যাননি তারা অবশ্যই যাবেন। আর শিক্ষা সফরের গুরুত্ব অনেক বেশি, শিক্ষা সফরে যেতেই হবে, শিক্ষা সফরের কোনো বিকল্প নাই। সবার ফিলিং জানতে চাই।
লিঙ্ক হচ্ছে হোক আমরা শিক্ষা সফরে যাওয়ার ঠিক আছে।
আমার একটাই দুঃখ হয়েছে যে আমি আমার পছন্দ মতো আমার সাইজের পোলো শার্ট পাইনি।
সো স্যাড, আপনার জন্য খুবই দুঃখিত।
কিন্তু আমার না, এখানকার অনেক ভাইয়েরই এটা।
আমি নিজেও পাইনি, আমি পাইছি এল সাইজ। আসলে হবে জি,
ভাবছিলাম আটটার সময়, ভাবছিলাম যে এসে ভাবছিলাম যে রাত আটটার সময় যাওয়া হবে।
অনেক মজা হবে, আমরা অবশ্যই মজা করার জন্য যাচ্ছি।
ভাই একটা।
এরা আসলে মূলত বান্ধবীদের সাথে এখনো মোলাকাত করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা। তো গাইস আমরা এখন চলে আসছি দাদু বাড়ী রিসোর্টে। দিকে আপনাদের এখন দেখানোর চেষ্টা করবো কিছু সুন্দর সুন্দর দৃশ্য দাদুবাড়ি রিসোর্টে।
অ্যামেজিং, অনেক সুন্দর জায়গা।
রিসোর্টের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। রিসোর্টটা খুবই সুন্দর এবং দৃশ্য গাইস, আমরা এখন যাচ্ছি এদিকে ভিউ দেখছেন, খুবই ভালো সুন্দর।
আপনারা দেখতে ট্রেন
দাদুবাড়ি রিসোর্টটা সত্যি অসাধারণ, অনেক সুন্দর এবং কাটিং করা গাছ, অনেক দাদুবাড়ি রিসোর্ট।
অসাধারণ
আমার একটা খাসটি একটা বন্ধু আছে, তো এই বন্ধুটা এখানে যে একটু ড্যান্স দিচ্ছে গান ছাড়াই, তো এর তো মনে করেন ফিলিংস অল টাইম মানে ফিলিংস এর উপরেই থাকে।
সুন্দর লাগে, খুবই ভিআইপি এবং অন্যরকম একটা জায়গা।
এই যে এই যে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই তো এই যে এটা পুরা ক কিছুটা ক জি
দর্শক, মেয়ে দর্শক, দেখো তোমার ঠোঁট দুটো কেমন।
আসাম আসাম আসাম, খুবই সুন্দর হয়ে গেছে। এই যে আরেকজন ছবি তোলা দেখো, স্টাইল দেখো, স্টাইল দেখলে মাথা নষ্ট। এই যে গরিবের শাহরুখ খান। বন্ধুরা এই যে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, খুব মজা হইলো, খুবই ভিউ, তো এইটা অসাধারণ ভিউ।
এটা খাইতে ইচ্ছে করে খাইতে পারো।
তো এখানে দৃশ্যটা দেখলে শুধু দেখতে ইচ্ছে করে।
দাদু তো ডাকতেছে দা।
আমরা সবাই মিলে বন্ধু বান্ধব একসঙ্গে ঘুরছি আর মজাটাই অন্যরকম। এখানে সবাই সবার মতো ব্যস্ত হয়ে সুন্দর, আর এর ভিউটা সত্যি অসাধারণ একটা ভিউ। তো বন্ধুরা আপনাদেরকে পুরো রিসোর্টটা ঘুরে দেখাচ্ছি। রিসোর্ট জুড়ে রয়েছে সুন্দর গাছপালা, সুসজ্জিত এবং সুন্দর লাগছে গাছগুলোর ডিজাইন
সবাই কই গেল?
আমাদের মোটামুটি একশো তিরিশ জনের আমি বসে থেকে এন্ট্রি করাইলাম।
এবং কাটিং গুলো অনেক।
আস্তে আস্তে যদি হয়তো তোমাদের মানে কোনো অব্যবস্থাপনা কি মনে পড়ছে যে কোনো ধরনের অব্যবস্থাপনা হয়েছে?
না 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 না
এখন শুধু আমরা আমাদের খাবারটা যদি সুন্দরভাবে খাইতে পারি, খাওয়ার পর আমরা একদম পেটে ঢেকুর পাড়তে পারতে আমরা চলে যাব কাঞ্চনজঙ্ঘা মন্দির। আমি মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট হয়তো ঘোরার সৌভাগ্য হয় নাই, তারপরেও মোটামুটি কোন জায়গায় কি আছে না আছে সব মানে জানি আর কি। এবং আমি আগে যে কলেজে ছিলাম সেটা হচ্ছে যে আমার নিজের ডিস্ট্রিক্ট নীলফামারী সরকারি কলেজ। তো ওই কলেজের স্টুডেন্টদের আমরা বেশ কয়েকবার আমরা কিন্তু কক্সবাজারে নিয়ে গেছিলাম।
এবং অলরাউন্ডার বা ডিজি অ্যাওয়ার্ড যেটাকে বলে, সেই অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয়েছিল।
পুরস্কারের ব্যবস্থা রাখছি।
প্রবেশ করব।